খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর আসবেন। এখান থেকে তওবা কইরা আজকে এখান থেকে আখিরি মুনাজাত কইরা কান্নাকাটি করে এখান থেকে বিদায় নিব। কে কে পারব? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আরো জোরে বলুন।
এই মহতি জলসা জান্নাতের টুকরা বাগানে আসতে পেরেছি, এই জন্য সকলে খুশি। এখন অনেক আল্লাহর বান্দা আছে হসপিটালে ভর্তি, ঠিক কিনা? অনেক আল্লাহর বান্দা আছে বিভিন্ন গল্প গুজবের ভিতরে বিলিপ্ত। অনেক আল্লাহর বান্দা আছে সিনেমা হলে সিনেমা দেখার জন্য ব্যস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার ব্যস্ততা থেকে মুক্ত করে সুস্থতার নিয়ামত দিয়ে জান্নাতি পরিবেশে আল্লাহ নিয়ে আসছেন। এই জন্য আমরা সকলে খুশি না বেজার? খুশি হলে উচ্চস্বরে আওয়াজ করে সকলে মিলে আবারও পড়ি আলহামদুলিল্লাহ। যুবক ভাইরা আমার, আজকে ময়দানে যারা উপস্থিত হয়েছি, আমরা কাকে পাওয়ার জন্য এসেছি? জোরে আওয়াজ করে শাহাদাত আঙ্গুলটা উঁচু করে বলেন কাকে? জবান খুলে বলেন কাকে? আপনার আমার রবকে। আরো জোরে বলেন কে? আর এখান থেকে রবকে আপন করে রবের কাছ থেকে ক্ষমা নিয়ে এখান থেকে বিদায় নিব। কে কে পারবেন? আল্লাহু আকবার। আরো জোরে নারে তাকবীর। যুবক ভাইয়েরা আমার, আমি জানি নওগাঁর মানুষ, ওরসার মানুষ দিন প্রিয়, ইসলাম প্রিয়, ঠিক কিনা জোরে বলেন? ও নওগাঁর মুসলমান, আগামীতে যদি তোমাদেরকে ডাক দেওয়া হয় ইসলামের পক্ষে, তখন এখন যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, আমরা যদি এখনো ইসলামের পক্ষে যদি না আসতে পারি, আগামীতে ইসলামকে যদি বিজয় না করতে পারি, তাহলে আমরা আবারও ব্যর্থ, ঠিক কিনা যারা বলেন? কারণ স্বাধীনতার তেপ্পান্নটা বছর, চুয়ান্ন বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত আমরা স্বাধীন হতে পারি নাই, এখন পর্যন্ত আমরা পরাধীন। শুধু তাই না, আমরা এই পাঁচই আগস্টের পরে মনে করেছিলাম বাংলাদেশে আর অশান্তি আসবে না, ইসলাম বিদ্বেষী কোনো আইন প্রণালী চালু হবে না, ইসলাম বিদ্বেষী কোনো কালচার চালু হবে না। কিন্তু তাকায়া দেখলাম যাকে রেখেছি দেশ সংশোধন করার জন্য, সংস্কার করার জন্য, সে বিভিন্ন সময় কোরআনের আয়াতের বিরুদ্ধে যাইয়া কোরআনের বিরুদ্ধে আইন পাশ করার ষড়যন্ত্র চক্রান্ত করতেছে, ঠিক কিনা? নাকি ভুল বললাম? বলবো কথা বলে কে, যাকে দিয়ে বুথ ছড়াবো তাকেই ধরছে ভূতে, ঠিক কিনা যারা বলেন? আমরা তাকায়া দেখলাম ডক্টর ইউনূসকে বসানো হয়েছে একের পর এক নারী নারী সংস্কার কমিশনের নামে এদেশের নারীদেরকে উদ্বুদ্ধ করে বেহায়াপনার অশ্লীলতার ভিতরে লিপ্ত করতে চায়। জাতীয় সংঘের এই মানবাধিকার পরিষদ নামে এদেশের মানুষদের মাঝে অসভ্যতার সমকামিতাকে প্রমোট করার জন্য বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র করতেছে। শুধু তাই না, আমার কোমলমতি শিশু, আমার বাচ্চাকে নাস্তিক কর হিন্দুত্ববাদীর দিকে ধাবিত করার জন্য প্রাইমারি শিক্ষায় তারা
গানের টিচার বাধ্যতামূলক দিয়েছে, ঠিক কিনা যারা বলেন? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশের মানুষ জীবন দিতে পারে, এদেশের মানুষ আল্লাহর কোরআনের জন্য জীবন দিতে পারে, এদেশের মানুষ নবীর জন্য জীবন দিতে পারে। আবার যদি প্রয়োজন হয় পাঁচই আগস্ট যেমনি ভাবে স্বৈরাচার তাড়াইতে বাধ্য হয়েছে, জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, এদেশের মানুষ যদি আবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে নেমে যায়, হাসিনা তো পালাবার জন্য পঁয়তাল্লিশ মিনিট পেয়েছে, পঁয়তাল্লিশ সেকেন্ড বাংলার জমিনে পাবে না, পঁয়তাল্লিশ সেকেন্ড পাবে না, ঠিক কিনা? যুবক ভাইরা আমার, সমস্ত উলামায়ে কেরাম ইনশাআল্লাহ আপনাদের মাঝে ইসলামের একটা বাক্স নিয়ে আসবে ইনশাআল্লাহ। আর কোন নাস্তিক আর বেঈমান আর কোন বাবার আদর্শ আর স্বামীর আদর্শ বাস্তবায়ন করতে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে দেওয়া হবে না, ঠিক কিনা যারা বলেন? আমরা কোন পুরানো বউকে নতুন শাড়ি পরে আবার মসনদে বসতে দিতে চাই না, ঠিক কিনা যারা বলেন? আগামীতে সংসদে আইন পাশ হবে, আল্লাহর কোরআন দিয়ে সংসদ পরিচালনা হবে, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে। এজন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, রক্ত দেওয়ার প্রয়োজন হয়, কাপড়ের কাপড় পরে রাজপথে নামার জন্য কে কে তৈরি আছি? এই আল্লাহু আকবার আওয়াজ হবে নি? জোরে নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। তৈরি আছে তো সকলে? নারায়ে তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়, ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জোরে মীর জাফরের বেশে। কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জোরে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়, ঠিক কিনা? লড়াই করার জন্য তৈরি আছে ইনশাআল্লাহ। এদেশের ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার জন্য ওলামায়ে কেরাম যদি ডাক দেয়, সারাইগাছির ওলামায়ে কেরাম যদি এক হইয়ে তোমাদেরকে ডাক দেয়, কাপড়ের কাপড় পরে রাজপথে নামার জন্য কে কে তৈরি আছে? নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করেন। যুবক ভাইরা আমার, ওলামায়ে কেরামের দোয়া যে কবুল হয়। গতকালকের যে পরিস্থিতি আর পরিবেশ ছিল তাতে মাহফিল করার কোনো পরিবেশ ছিল না, কিন্তু প্রত্যেকটা ওলামায়ে কেরাম যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, এই যে আমার ভাইগুলো আছে, জান প্রাণ দিয়ে আজকের মাহফিলের জন্য পরিশ্রম করেছে, মাথার ঘাম পায়ে ফেলাইছে, পকেটে টাকা ভরার জন্য নয়, মানুষের কানে কানে দ্বীনের আওয়াজ পৌঁছে দেওয়ার জন্য। ঠিক কিনা জোরে বলেন? মানুষ যেন হেদায়েতের পথে, এই জন্য তারা অক্লান্ত পরিশ্রম করেছে। গতকাল থেকে প্রত্যেকটা ওলামায়ে কেরামের জবানে শুধু ছিল আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফারের আমল আর নবীর দুরূদের আমল। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। আর এই যে আপনারা উপস্থিত হয়েছেন, ওলামায়ে কেরামের চোখের বাণী আর এই দোয়া আল্লাহ তাআলা আমার দিল বলে কবুল হয়ে গেছে। এই যে এখন একটু আগে সংবাদ পেলাম, এই যে আপনাদের পাশেই মান্দা ফেরিঘাট, ওখানে তুমুল বৃষ্টি হচ্ছে, বাদ মাগরিব ওখানে বয়ান, মান্দা ফেরিঘাট তুমুল বৃষ্টি হচ্ছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এখান থেকে বৃষ্টি নিয়ে গেছে। এটা কার দয়া? জোরে বলেন কার? ও কলিজার যুবক, এই জন্য রবের গোলামি করার দরকার আছে কি নাই? আরো জোরে বলেন আছে কি নাই? ও কলিজার যুবক, ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, ইসলাম দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয়, ইসলাম যদি রাষ্ট্র পরিচালনা, ইসলাম দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয়, ওলামায়ে কেরাম যদি রাষ্ট্র পরিচালনা করে, দেশের মানুষ আর অভাবে থাকবে না। ঠিক কিনা যারা বলেন? সন্ত্রাসী হবে না, চাঁদাবাজি হবে না, টেন্ডারবাজি হবে না, ঠিক কিনা? স্বামীর স্বামী স্ত্রী স্বামীর সামনে স্ত্রীকে বেঁধে গণধর্ষণ করবে না, ঠিক কিনা যারা বলেন? আর ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, মানুষ কেমন শান্তি পাবে? ছোট্ট একটা উদাহরণ দিই। আমার নবী সরকার দো আলম নবী রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ার নবীর ইন্তেকালের পরে খেলাফতের দায়িত্ব পান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। খলিফাকে, নবীর পরে খলিফাকে, জোরে বলেন, জোরে জোরে। যেমনে কইতেছেন মনে হয় বাড়ির ঘরে পাশের বাড়ির চাস্তো ভাই লাগে, একটু ভালো করে কন না কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর হইল খলিফা, ওমরকে দিলেন বিচারকের দায়িত্ব আমার, আজ থেকে বিচারকের দায়িত্ব তোমার, বিচারকের চেয়ারে তোমাকে বসাইলাম। দেখতে দেখতে ছয় মাস কেটে যায়। ছয় মাস পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে ডাক দিয়া বলে, আবু বকর, ও ভাই আবু বকর, আপনি যে আমাকে বিচারকের চেয়ার দিয়েছেন, এই বিচারকের চেয়ার আমি চাই না।
আমি বিচারকের চেয়ার চাই না, আপনার চেয়ার আমি আপনাকে রিটার্ন ব্যাক করে দিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আমার বিচারকের চেয়ার দিয়া দিলা, তাহলে কি খেলাফতের মসনদে বসতে চাও, খলিফা হইতে চাও? কারণ ওমরের তো সে যোগ্যতা আছে, ঠিক কিনা জোরে বলেন? ওমর তো সাধারণ কোনো ব্যক্তি নয়, সাধারণ কোনো মানুষ নয়। ওমরের ব্যাপারে আল্লাহর নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা ওমর। ইসলাম সে তো পরশমণি, তার কি পেয়েছি খুঁজি, পরশে যাহার শোনা হলো যারা তাদের এই মোরা বুঝি। বলেছেন হযরত রাসূল শেষ পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো ঠিক সেই ওমর। অর্ধ পৃথিবীর শাসন করেছেন দুলির তখতে বসি, খেজুর পাতার প্রাসাদে ছিল যাহার বারে বারে গেছে খুশি। শুধু আঙ্গুল হিলনে শাসন করিতেন এ জগতের, মুহাম্মাদের চরণে রেখেছিলেন সে শামশের চিল্লা এবং আল্লাহু আকবার। যার ব্যাপারে নবী বলেন, আমার পরে যদি আল্লাহ তাআলা কাউকে নবুয়তি দিতেন তাহলে ওমরকেই আল্লাহ তাআলা নবুয়তি দিতেন। ও কলিজার যুবক, ওমর তো ওমর তো সাধারণ কোনো ব্যক্তি নয়, জবান দিয়ে যা কয় আসমানের মওলা আল্লাহ তাআলা কোরআনের আয়াত বানাইয়া পাঠায়া দেয়। সুবহানাল্লাহ। ওমর যেটা বলেছে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত বানাইয়া একুশ জায়গায় কোরআনে পাঠায়া দিয়েছে। শুধু তাই না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, খলিফাতুল মুসলিমিন ওমর কেমন লোক। আমি আবু আমি আলী একদিন রাত্রবেলা ঘুমাই, ঘুমের ঘরে স্বপ্নের যুগে দেখি মায়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ইমামতি করতেছে। আমি আলী আল্লাহর নবীর পিছনে নামাজে দাঁড়াইয়া গেলাম, নবীর পিছনে নামাজ আদায় করলাম। নবী সালাম ফিরাইলেন, নবী আমাদের দিকে মুখ করে বসলেন, কথোপকথন করতেছেন। এমন সময় একজন মহিলা আয়েশা ডাক দিয়া বলে, ও নবীর সাহাবীরা, এইটা হলো আমার গাছের পহেলা খেজুর, আমি আমার গাছের প্রথম খেজুর আল্লাহর নবীকে হাদিয়া দিলাম। নবী নিজে খাবে এবং নবী তার সাথীদেরকে খাওয়াবে। আল্লাহর নবী সরকারে দো আলম নবী রহমাতাল লিল আলামিন নবী সকল সাথীদেরকে সাহাবা ইকরামদেরকে খেজুর দিচ্ছেন। হযরত আলী বলেন, আমি আমার এই হাত পাইতা আল্লাহর নবীর কাছ থেকে একটা খেজুর নিলাম, খেজুরটাকে আমি মুখের ভিতরে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, কত সুন্দর স্বপ্ন। আর আপনার আমার স্বপ্ন হইল নায়ক নায়িকার গায়ক গায়িকা, ঠিক কিনা জোরে বলেন? স্বপ্ন হইল দুনিয়া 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 নিয়া।
সারাক্ষণ দুনিয়ার চিন্তা, কেমনে একতলা করছি দুই তলা কেমনে হবে, দুই তলা করেছি কিভাবে তিনতলা হবে, ব্যাংকে এক লাখ জমা করেছি কিভাবে দুই লাখ জমা করব, এক কোটি জমা হয়েছে কিভাবে দুই কোটি জমা করব। ও যুবক, দুনিয়ার ফিকির করতে করতে এমন একটা পরিস্থিতি হইয়া যায়, মালাকুল মউতের সাথে মোলাকাত হয়ে যায়, তখন শুধু আফসোস আর ডাক দিয়ে বলে, আল্লাহ আর একটু সময় দাও, নামাজ পড়ার সময় পাই নাই, জিকির করার সময় পাই নাই, তাসবিহ তাহলিলের সময় পাই নাই, আয় আল্লাহ আর একটু যদি সময় দাও, আয় আল্লাহ আমি সব সময় তোমার সিজদায় নিয়োজিত থাকবো। এমন ঠিক কিনা জানেন? এমন হয় কিনা? সারা জীবন দুনিয়া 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 নিয়ে ফিকির করতে করতে আখিরাত ভুইলা যাই, আল্লাহ ভুইলা যাই, রসুল ভুইলা যাই, ঠিক কিনা জোরে বলেন? আছে কি নাই? ও কলিজার যুবক আলী বলেন, আল্লাহর নবী সরকারে দো আলম নবী দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটা খেজুর দিলেন, আমি আলী খেজুরটাকে মুখের ভিতরে দিয়ে ফেললাম। এমন সময় মসজিদ নববীর মসজিদ মসজিদ নববীতে ফজরের আজান, বাস্তব আজান শুরু হয়ে গেল। আমি ঘুম থেকে উঠে দেখি আল্লাহর নবী যে রাত্রেবেলা আমাকে খেজুর দিয়েছে, ও খেজুরের বিচিটা এখন পর্যন্ত আমার মুখের ভিতরে আছে। এত আসতে কেন? জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। হয় নাই, হয় নাই, মুমিনের আওয়াজে বলেন আল্লাহু আকবার। ও কলিজার যুবক, কেমনে বুঝাইলে বুঝবেন রে বাবা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উযু কইরা মসজিদ নববীতে রওনা করলেন। যায় দেখেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর মসজিদ নববীতে ইমামতির জন্য প্রস্তুতি নিচ্ছেন। ইমামতিতে দাঁড়ায় গেলেন। আলী বলেন, আমি স্বপ্নের যুগে আকায়ে নামদারে তাজদারে মদিনা রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জবান থেকে যে তেলাওয়াত হয়েছে, আমি আমার কানে যে তেলাওয়াত শুনছি, সেই সেই সূরাগুলো হযরত ওমর তেলাওয়াত করতেছেন। দুই রাকাত নামাজ পড়ে ফজরের নামাজ শেষ করিয়া হযরত ওমর আমাদের দিকে মুখ করে বসলেন। এমন সময় একটা মহিলা এসে ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, এইটা হলো আমার গাছের প্রথম খেজুর, আমি আপনাকে হাদিয়ে দিলাম, আপনি নিজে খাবেন এবং আপনার সাথীদেরকে খাওয়াবেন। হযরত আলী বলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে খেজুর বন্টন করতেছে, বন্টন করতেছে, আমি আলীকেও একটা খেজুর দিয়েছে, আমি খেজুরটাকে বিসমিল্লাহ বলে মুখে দিয়ে ফেললাম। এমন সময় দেখি তাকাইয়া ঝুড়ির ভিতরে আরো খেজুর দেখা যায়। আমি ডাক দিয়া বললাম, আমিরুল মুমিনিন, আমাকে কি আর একটা খেজুর দেওয়া যায় না? এমন সময় ওমর ডাক দিয়ে বলে, আলী, রাত্রবেলা তো তোমাকে নবী একটা খেজুর দিয়েছে, পয়গম্বর একটা খেজুর দিয়েছে, আমি ওমর কেমনে দুইটা দেই? ও কলিজার যুবক, কে কি মদিনার স্বপ্ন দেখে তাও ওমর বলতে পারে, বলুন সুবহানাল্লাহ। এই ওমর ডাক দিয়া বলে, আবু বকর, আপনি যে আমাকে বিচারকের চেয়ার দিয়েছেন, এই বিচারকের চেয়ার আমি চাই না, চাই না, বিচারকের চেয়ার আর প্রয়োজন নাই। আবু বকর ডাক দেয়া বলে, ওমর, তাহলে কি তুমি খেলাফতের মসনদে বসতে চাও? তুমি কি প্রেসিডেন্ট হতে চাও, আমির হতে চাও? এমন সময় ওমর ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, না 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 না, আমি প্রেসিডেন্ট হতে চাই না, খলিফাতুল মুসলিমিন ও আবু বকর, আমি খেলাফতের মসনদে বসতে চাই না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে বিচারকের চেয়ার কেন ফিরাইয়া দিতে চাও? ওমর ডাক দিয়া বলে, ভাই আবু বকর, ছয় মাস হলো বিচারকের চেয়ারে বসলাম, এখন পর্যন্ত কোনো বিচার নিয়ে আমার কাছে মদিনার মানুষ আসে না, এখন পর্যন্ত কোনো অপরাধ মদিনায় হয় নাই। যেই মদিনায় কোনো অপরাধ নাই, অপরাধ নাই, ওই মদিনায় বিচারকেরও কোনো অভাব দরকার নাই। ও কলেজার যুবক, এই জন্য বলতেছি, আল্লাহর কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয়, আল্লাহর কোরআন দিয়ে যদি সংবিধান পরিচালনা হয়, আল্লাহর কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয়, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, এ দেশে আর কোনো খুন ধর্ষণ থাকবে না, ছিনতাই রাহাজানি থাকবে না, অভাবে থাকবে না, ঠিক কিনা?
এই জন্য আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক, চাই কে কে? আল্লাহু আকবার। সবাই চাই একটা তাকবীর হবে, সকলে চাই না নাই তাকবীর, সকলে চাই। আল্লাহ কবুল করেন, বলো আমিন। আরো জোরে বলো না আমিন। এই জন্য রাষ্ট্র পরিচালনা যদি ওলামায়ে কেরামের নেতৃত্ব মানার দরকার আছে কি নাই? এই জোরে বলেন, আছে কি নাই? এই জন্য ওলামায়ে কেরাম যে আপনাদেরকে ডাকে, ওলামায়ে কেরামের ডাকে সাড়া দেওয়ার দরকার আছে কি নাই? আমরা বিভিন্ন সময় দেখলাম বিভিন্ন নেতারা, আগেও দেখেছি এখনো দেখেছি, এই যে কয়েকদিন এই যে দুর্গা পূজাকে কেন্দ্র করে একজন বলতেছে, কয়ে শেখ হাসিনা বলেছিল দশ হাত নিয়ে দুর্গা দেবী আসছে, এই জন্য দেশের ভিতরে খুব আয় উন্নতি বেড়েছে। ঠিক উনি এই কথাই বলতেছে, এবারও দুর্গা দেবী আরো দশ হাত নিয়ে আসছে, বলে দেশের ভিতরে আয় উন্নতি হবে। বলেন নাউজুবিল্লাহ। আসতে কেন জোরে বলেন নাউজুবিল্লাহ। আবার কেউ কেউ বলে শরিয়া আইনে আমরা বিশ্বাসী না। আমরাও বলতে চাই, যারা শরিয়া আইনে বিশ্বাসী না তাদের সাথে এদেশের জনগণ নাই, ঠিক কিনা যারা বলেন? আমরা তাদের সাথে থাকতে পারি না, ঠিক কিনা যারা বলেন? যারা শরিয়া আইন বিশ্বাস করে না তাদের ঈমান থাকতে পারে না, ঠিক কিনা যারা বলেন? আর কোন বেঈমানের সাথে মুসলমানের বাচ্চারা থাকতে পারে না, ঠিক কিনা? যুবক ভাইরা আমার, যে কথা লম্বা চড়া কথা বলার সুযোগ নাই, হুজুর অল্প সময়ের ভিতরে চলে আসবেন। এদেশের লক্ষ কোটি যুবকদের হৃদয়ের স্পন্দন হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হাফিজাহুল্লাহ। অনেক পথহারা মতহারা অনেক আল্লাহর বান্দা যারা আগে উল্টা পাল্টা চলতো, হযরতের বয়ান শুই না এখন দ্বীনের পথে আসছে, আলহামদুলিল্লাহ। এই যে একটু আগে একটা ছেলে দেখলাম, জেনারেল ছেলে, কিন্তু মুখের ভিতরে দাড়ি, জুব্বা পরা, টুপি পরা, কয়ে হুজুরের বয়ান শুনেই পরিবর্তন আসছে, হুজুরের সাথে একটু দেখা করতে আসছি। এমন হাজারো যুবক আছে। আলহামদুলিল্লাহ হুজুরকে আমরা পেয়েছি, এই জন্য খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? শুধু তাই না, আজকে আমাদের সামনে যারা দাঁড়িয়ে আছেন, বসা আছেন, আপনাদের এই অত্র অঞ্চলের যোগ্য বুজুর্গ ওলামায়ে কেরাম, শুধু অত্র অঞ্চল না, বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম স্টেজে আছেন, যাদের চেহারার দিকে তাকাইলেও সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। ওমিয়া ওলামায়ে কেরামের দিকে তাকাইয়া বেশি বেশি তাকায় থাকবা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ দুনিয়ার মানুষ, আমার কাছে তিনটা জিনিস খুব প্রিয়। কয়টা? জোরে বলেন, জোরে বলেন, কয়টা? আবু বকর বলেন, আমার কাছে তিনটা জিনিস বেশি প্রিয়। এক নাম্বার হলো আন-নাজরু ইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় আমার কাছে আবু বকর বলেন, এক নাম্বার আল্লাহর নবীর চেহারা বারবার তাকাইয়া দেখতে বেশি ভালো লাগে, সবচেয়ে প্রিয়। আমি নবীর চেহারার দিকে তাকায়া থাকবো, এটাই সবচেয়ে আমার প্রিয়।
একটু যদি মুসাফা করতে পারতাম তাহলে ধন্য হয়ে যাইতাম। তা আল্লাহর ওলির সাথে মুসাফা করার জন্য আগায় গেছে, সালাম দিছেন, হুজুর মুসাফা করতেছেন, আল্লাহর ওলির কাছে মুসাফা করলেন। দিলের ভিতরে তামান্না, আমি অসুস্থ, হুজুর যদি একটু ফুক দিয়া দেয় তাহলে হয়তোবা সুস্থ হয়ে যাইতে পারি। এই বলে হুজুর আমি অসুস্থ, একটু ফু দিয়া দেন। তো হুজুর ফুক দিয়েছে, এমন সময় মুরব্বী মানুষ তো বলে মুখের লালা থুতু বের হয়ে গেছে। আল্লাহর বান্দা চাষি মানুষ জমিনে চাষাবাদ করে, থু বের হয়ে গেছে, লালা বের হয়ে গেছে, হাতটা পাইতা লালাগুলোকে হাতের ভিতরে নিয়ে নিয়েছে। স্টেজের পিছনে যেয়া আসমানের দিকে তাকাইয়া ডাক দিয়া বলে, আল্লাহ, ওলামায়ে কেরামের জবানে শুনেছি তোমার হাবিব তোমার বন্ধু যখন থুতু ফালাইতো সাহাবায়ে কেরাম হাতে নিয়া চাইটা চাইটা খায়া ফেলতো। আয় আল্লাহ, চোখে লাগাইতো, মুখে লাগাইতো। আমি তো নবী পাই নাই, আবু বকর পাই নাই, ওমর ওসমান আলী পাই নাই, কিন্তু এমন একজনের জবানের লালা আমার হাতের ভিতরে আল্লাহ, যার চেহারার দিকে তাকাইলে তোমার বন্ধুর রং পাওয়া যায়, যার মাতর তালু থেকে নিয়ে তোমার বন্ধুর সুন্নাত পাওয়া যায়। একজন ওয়ারিস নবীর লালা আমার হাতের ভিতরে আল্লাহ, আমি যদি তোমার বন্ধুকে পাইতাম, তোমার বন্ধুর মুখের লাল আমি চেইটা খায়া ফেলতাম। আমি যদি আবু বকর পাইতাম তাহলে আবু বকরের মুখের লাল আমি চেইটা খায়া ফেলতাম। আয় আল্লাহ, আবু বকর পাই নাই, ওমর ওসমান আলী পাই নাই, তোমার হাবিবকে পাই নাই, কিন্তু ওয়ারিস নবীর লালাগুলো তোমার বন্ধুর মোহাব্বতে চেইটা খাইয়া ফেললাম। আল্লাহর বান্দা বাড়িতে চইলা যায়, রাত্রবেলা যখন ঘুমা যায়, ঘুমের ঘরে স্বপ্নের যুগে দেখে মদিনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের যুগে ডাক দিয়া বলো, আমার আশিক, আমার মোহাব্বতে, আমার মোহাব্বতে ওয়ারিস নবীর লালা খায়া ফেলছো, আমি পয়গম্বর ঘোষণা কইরা দিলাম, তোকে না নিয়া আমি আল্লাহর জান্নাতে যাইব না। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? যোগ্য ওলামায়ে কেরাম, যোগ্য বুজুর্গ ওলামায়ে কেরাম স্টেজে উপস্থিত আছেন, মাঠের ভিতরে অনেক ওলামায়ে কেরাম আছেন। খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর আসবেন। এখান থেকে তওবা কইরা আজকে এখান থেকে আখিরি মুনাজাত কইরা কান্নাকাটি করে এখান থেকে বিদায় নিব। কে কে পারব? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। ও কলেজার যুবক, শুরুতেই বলেছিলাম দ্বীনের জন্য, ইসলামের জন্য ওলামা ইকরাম যদি ডাক দেয় তোমরা তৈরি আছো তো ইনশাআল্লাহ। আজকের এই যোগ্য বুজুর্গ ওলামা ইকরামের সামনে এমন কিছু আদর্শ নবীর সৈনিক দেখতে চাই, যদি এই মুহূর্তে আঙ্গুল দিয়ে ইশারা করি, ডাক দিয়া বলবা, দাঁড়াইয়া বলবা, হুজুর আমি নবীর প্রেমে জীবন দিতে চাই, নবীর মোহাব্বতে আমি জীবন দিতে পারি, নবীর মোহাব্বতে আমি গর্দান দিতে পারি। এমন কোন কোন যুবক আছো যদি ডাক দেওয়া হয় বুকের তাজা রক্ত দিয়া দিবা, আল্লাহর নবীর মোহাব্বতে কাপড়ের কাপড় পরে রাজপথে নামতে দিতে নাই, এমন কে কে আছো? আল্লাহু আকবার। তৈরি আছো তো ইনশাআল্লাহ? তৈরি আছো তো ইনশাআল্লাহ?